দর্শক আসসালামু আলাইকুম।
করে দেয় না, হ্যাঁ তাও দেয় না,
কত কইছি রে?
ঐতিহ্যবাহী
কইছিলাম তাও দেয় না, না কইছুনু দেয় না।
আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শুক্রবার সোমবার। শুক্রবারের হাট আজ ১১ জুলাই ২০২৫। আর মোটামুটি কিন্তু বাচ্চা সহ শাহিওয়াল জাতের একটি গাভীর তথ্য দিব আপনাদের।
ঘুরে আসবে লাইসু
আর এই গরুটি কিন্তু লেনদেন হয়ে গেল দর্শক।
দরকার তোমার রাস্তা দেখো, তোমার দায়িত্বে গরু তোরা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 25-এ পড়ে গেল লেখাই টাকাই।
টাকাই টাকাই 23.5 গরুর দাম, টাকাই গাড়ি
খরচ দিয়ে বড় ভাই কিনলেন না?
আমি কিনলাম
কিনলেন।
ভাড়া 25,
খরচ দিয়ে ২৫ পড়ে গেছে।
গাড়ি ভাড়া দিয়ে
গাড়ি ভাড়া পর্যন্ত দর্শক হিসাব করে ২৫ পড়ে গেছে। জেনুইন গরু কত হাট থেকে গেল ভাই?
23,500 টাকা কেনা।
২৩,০০০। আচ্ছা আচ্ছা, ২৩,৫০০ বকনা বাচ্চা।
মনে করেন 2 টাকার লোক দিলাম 400, লেখাই দিলাম 1100, 1500,
1100,
গরুর শরীরে যতখানি
গাড়ি ভাড়া আছে 500।
তাহলে তো উপরে পড়ে গেল 25,500 পড়ে গেল।
মাংস আছে
তাহলে 25 করলাম কি কম কইছি?
আর না কম কর
বকনা বাচ্চা।
তারপরে ফির আমরা এখন ভাত খাবো, আরো 500 যাবে।
খাও বেশি করে খাও।
আপনি কত দাম দিয়েছিলেন মানে ভাই এটা দাম তাও দিইনি আপনার?
আমি 20,000 বলেছিলাম না, তখন 28 চাই।
আচ্ছা আচ্ছা, শেষে ২৮, ২৩,০০০ দিয়ে শেষে দিল। এই যে একটা সুন্দর কালেকশন কিন্তু দেখছি আমরা, ক্রসের বাচ্চা হবে। এটাও কি কিনা হয়েছে নাকি? বড় ভাইয়ের গরু এটা? গরু কার এটা? আপনার গরু। আচ্ছা, একবার বাদে রাখছেন যে, কিনলেন নাকি? ও বিক্রি করছেন। আচ্ছা, বেটা না বেটি বাচ্চাটা? ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কিন্তু ভাইয়ের গরু ছিল, বেচা কিনা হয়েছে। বয়সটা কেমন ছিল ভাই? ৮ দাঁত। দুধ কেমন পাওয়া যাবে এখন? ২.৫-৩ লিটার। দর্শক শাহিওয়ালের মোটামুটি দুধ খুব একটা আসে না, তারপর তলা হিসেবে কিন্তু দুধ আছে। বাচ্চাকে ২-২.৫ লিটার কিন্তু বাইরে করার সুযোগ আছে। বাচ্চাটা কিন্তু ক্রোশের ভিতর ছিল দর্শক, গাভীর সাইজ।
ভালো আছে বাকি।
হ্যাঁ, বাছুর ভালো আছে। কত দিয়ে ছাড়লেন এটা?
আমরা দাম করছিলাম 1 লাখ 1,15,000। 1,15,000।
আপনি দাম দিয়েছিলেন?
আমি দাম করছিলাম 1,10,000।
ও আপনি ১০ দিয়েছিলেন, আর শেষে ভাই ১৫ পাইছেন দাম।
হ্যাঁ, আর বিক্রি হয়েছে 1 লাখ।
আচ্ছা আচ্ছা, না বেশি পাইছে দাম আপনাকে দিবে কেন? হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দাম করছিলাম 1,10,000, বেচেছে 1,15,000।
হ্যাঁ, দোষ তো দিতে পারবেন না ভাই।
বাজার তো ভালো। কুমিল্লা থেকে আইসল এক পার্টি, গরু নিয়ে গেল। বাজারটা নিয়ন্ত্রণে আছে, বাজার উদ্যোগামী নাই, বাজার নিস্তেজ।
না বাজার তো কম, কয়েক হাটের তুলনায় অনেক কম, সব গরুরই দাম পড়ে গেছে।
হ্যাঁ, অনেক দাম কম আছে, আর খরিদ্দার কম।
খরিদ্দার হবে কেন, চতুর্পাশে তো বন্যা।
আর খরিদ্দার কম, চতুর্দিকে বন্যার কারণে খরিদ্দার এসে গরু ধরে মানুষ বসিয়ে আছে, বিহান থেকে গরু বেচা কিনে নাই।
দর্শক এই গরুটা কিন্তু লেনদেন হয়েছে একটা ১,১৫,০০০-এর ভিতরে। গাভীর শরীরে মাংসই কিন্তু ১,১৫,০০০ টাকার আছে তার বাচ্চাটা ফিরে
হ্যাঁ, গরুটা মাংস আছে প্রায় 3 মণ পার,
৩ মণ ধরে নেওয়া পারেন, এটা ৩.৫ মণ প্লাস আছে। এটি কিন্তু এই যে একটা দেখছি আমরা, ৮ দাঁত বয়সের কিন্তু গাভী একটা দর্শক,
খালি বেটি বাচ্চা গরু
বকনা বাচ্চার কালেকশন। ষাঁড় বাচ্চা কিন্তু আজকে হাটে নাই।
কম, অনেক কম।
দুধ আছে মোটামুটি ৫ লিটার দুধ আশা করা যায়।
অনেক কম, কম গরুই নাই, বেটা বাচ্চা গরুই নাই, সবগুলাই বেটি।
কত যাচ্ছে এটা মানে ভাই?
একবারে 30 সালে চাই, একবারে 18 দাম।
একবারে সেই দাম 18 চাইছে। আপনি কত দাম দিচ্ছেন?
10,000 বলেছি।
10,000। আচ্ছা, এই পাশে আর একটা দেখছি বকনা বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চার কিন্তু কালেকশন আজকে হাটে হালকা মোটামুটি দেশাল গাবি, তলা একবারে নাই, দুধ তার মানে নাই কিন্তু। বাচ্চারা নেপালি গির।
নেপালি বাচ্চা।
কত যাচ্ছেন ভাই?
দাম কত? 95।
খালি 95, 95 কিন্তু চাওয়া দাম। কাস্টমারও কিন্তু বেশ কয়েকটা আছে।
হ্যাঁ হ্যাঁ, কুদরি মাছে কামড়াই।
কত দাম দিলেন মানিক ভাই?
দাম চালে 85, না চালে 80।
দাম চাইলে 85, না চাইলে 80 একদম।
একদম।
আর বলছেন কত?
আমি বললাম 75।
75। 80 বেচে কিনা করবে, ভাঙে আসবে না।
জি না,
বকনা বাচ্চা। বয়সটা কেমন এটার?
6 দাঁত।
6 দাঁত বয়সের গাভি কিন্তু দর্শক। এই পাশে দুইটা কালেকশন দেখছি, দুইটাই কিন্তু মোটামুটি মানসম্মত গাভি দর্শক। 4 দাঁত বয়সের গাভি,
দাঁত বাচ্চা। দুধ কতখানি দুধ?
বকনা বাচ্চার কালেকশন কিন্তু। দুধের হিসাব নাই দর্শক, এটা তলা নাই, দুধ কিন্তু খুব একটা নাই, বাচ্চা তৈরি করা যাবে। তবে গাড়ির ফ্রেম বেশ ভালো।
কি খাবে?
বাছুর ফ্রি, গায়ের দাম দুধও তো নাই, তলা তো নাই।
1 লাখ 5 চাই,
1 লাখ 5 চাচ্ছে, সেটার দাম কত দিলে?
85 বলে।
85 পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। 4 দাঁত বয়সের গাভি ছিল।
গরু উঁচা আছে, গরু লম্বা আছে, ভালো গরু, কিন্তু দামটা নাই।
দুধ তো নাই,
হ্যাঁ, এই যাতে না
দুধ সমস্যা। চাচা এটা বয়স কি 8 দাঁত?
8 দাঁত, এটা গরু 2 দাঁত,
6 দাঁত, 6 দাঁত। এটা গাই ভালো দর্শক, এটা করে দুধও আছে, 2-2.5 লিটার দুধ আশা করা যায়।
এটা গরু 2 দাঁত।
বকনা মাছ আছে, ষাঁড় বাচ্চার একবারে কালেকশন নাই দর্শক, সব বকনা বাচ্চার কালেকশন।
একবারে 115 চাই। দুধ 3 লিটার হবে, বেটি বাচ্চা।
দুধ 3 লিটার, বকনা বাচ্চা।
জি, আমি বললাম একটু ভাঙে কন, ভাঙে না।
দাম কত দিলেন? 100 ভাঙে, সোজাসুজি 100, সোজাসুজি 100।
জি,
আর কিনলেন কতগুলি আজকে আপনার?
5 10টা, 5টা গায়ে 5টা বাচ্চা।
10। চলেন একটু দাম শোনাই দর্শককে। দর্শক এই যে এগুলো কিন্তু কুমিল্লার জন্য, কুমিল্লা তো
না, খুলনা, খুলনা
খুলনার জন্য। আচ্ছা খুলনা নামটা মনে থাকে না, খুলনার জন্য কালেকশন হয়েছে দর্শক।
বাচ্চাগুলো
আচ্ছা সবগুলো ষাঁড় বাচ্চা তো। এটা কত কিনলেন? এটা 70, এটা 72। আর এই পাশে তা আপনার নয়। আচ্ছা ফ্রিজিয়ান ক্রস 1,30,000, ষাঁড় বাচ্চা। এটা 74, 111, ষাঁড় বাচ্চা।
জি,
বড় ভাইরা এসেছিলেন না? আচ্ছা ভাই একটু আমি কম শুনতেছে। মোটামুটি কিন্তু এই রেটগুলি আজকে বাজারে কিনা হলো। সহযোগিতা দিতে পারবেন মানিক ভাই? একটু নাম্বারটা দিয়ে দেন
কোন জাতে বাচ্চা কাছে থাকছে না তো।
তাহলে। মানিক ভাই এ ধরনের সহযোগিতা তো দেওয়া যাবে ভাইদের মতো।
জি, ইনশাল্লাহ দেওয়া যাবে। জি, 01706 866 537।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন আপনার। 01706866537। দর্শক এটা কুমিল্লায় যাচ্ছে, ঠিক আছে।